আমি আসলে একজন মাকে দেখছি, আমি মালতীকে দেখছি আসলে, এবং এটা আমার সেকেন্ড টাইম। আমি প্রথম যেদিন সিনেমা রিলিজ হয় সেদিন সিনেমাটা দেখেছিলাম। তা আমার মনে হচ্ছিল যে আসলে আজকে আমি আমার, আপনারা জানেন আজকে আমাদের সবাই আমরা একসাথে দেখছি ছবিটা, তা আমার মনে হচ্ছিল ফ্যামিলির সবার সাথে সিনেমাটা দেখি। তা আমি বেশি কথা বলবো না, সবাই সিনেমাটা প্রশংসাই করছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, এই ধরনের সিনেমা যদি দর্শক দেখে, এই সাহসী সিনেমাগুলো আরও বেশি হবে, আরও বেশি নির্মাণ হবে। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, প্লিজ সবাই প্রিয় মালতী দেখুন। ছবিটা যারা বানিয়েছে তারা অনেক কষ্ট করে বানিয়েছে এবং তারা যে মেসেজটা দিতে চেয়েছে সেটা আমাদের জন্য খুবই জরুরি এই সময়ের জন্য। আপনারা জানেন এইভাবে অনেক মানুষের জীবনে এই ধরনের ঘটনা ঘটে। ছবিটা চূড়ান্ত লেভেলের বাস্তবধর্মী একটা সিনেমা। তো আপনারা যদি এই ধরনের সিনেমা দেখেন তাহলে এই ধরনের সিনেমা আরও বেশি হবে এবং যারা ছবিটি বানিয়েছে তারা সার্থক হবে। তো আমি আবার মেহজাবিনকে ধন্যবাদ দিতে চাই একটা অসাধারণ অভিনয় করার জন্য, অনেক ভালো লেগেছে এবং প্রত্যেকটা মানুষ এই ছবির প্রতিটা কাস্টিং ভালো অভিনয় করেছে।